তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাবো কী করে পজিটিভ থাকতে হয়। আচ্ছা, প্রশ্ন হলো, কিছু কিছু টাইমে আমরা মোটিভেশনাল গল্প শুনলে আমরা পজিটিভ থাকি, কিন্তু আমরা একটা কথা বলি বলুন তো, এই মোটিভেশন কতক্ষণ থাকে? 5 মিনিট, 10 মিনিট, একদিন, তারপরে আবার মোটিভেশন ডাউন হয়ে যায়, তারপর আবার দেখছি আর পজিটিভ থাকা যায় না। কিন্তু আচ্ছা, যদি কোনো গান ভালো লাগে, সেই গানের সঙ্গে লিরিক্স তাল মিলিয়ে মিলিয়ে আমরা যখন চলি, তখন কিন্তু সেক্ষেত্রে পজিটিভ থাকার কথা বলতে হয় না, তখন অটোমেটিক্যালি মাইন্ড পজিটিভ হয়ে আমরা মিউজিক শুনতে থাকি। এটা কারণটা কি বলতো? কারণটা হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে যখন অ্যাড্রিনালিন হরমোন খরিত হয়, আমরা জানি বাচ্চাবেলায় পড়েছি অ্যাড্রিনালিন হরমোন। অ্যাড্রিনালিন হরমোনের কাজ কি? অ্যাড্রিনালিন হরমোন তিনটে কাজ করে। যে ভয় যদি কোথাও পাই তখন গায়ের লোম খাড়া হয়ে যায়। আবার অ্যাড্রিনালিন হরমোন কী হয়? যে উত্তেজনায় আনন্দে মাইন্ডকে একদম ইয়ে করে তোলে, আনন্দে উৎফুল্ল করে তোলে। সে অতিরিক্ত মাত্রায় যখন এই হরমোন খরিত হয় তখন আমাদের সেই কাজটা খুব ভালো লাগে। তাহলে কি গান যখন শুনতে থাকি তখন অ্যাড্রিনালিন হরমোন আমাদের ব্রেন থেকে সিক্রেশন হয়, তখন আমাদের খুব ভালো লাগে। আবার আমরা দেখতে পাবো যদি কোনো জিনিসকে আমরা অন্তর থেকে ভালোবাসি, তাহলে পৃথিবীর যত বাধা থাক না কেন সেখানে আমরা ছুটে যাবই। পৃথিবীর যত বাধা থাক না কেন আমরা সেখানে যাবই, যত বাধা থাক না কেন কেউ আটকাতে পারবে না। এই প্রসঙ্গে আমি একটা গল্প বলছি তোমাদের। এই গল্পটা হচ্ছে রোম দেশের গল্প। সেই রোম দেশের গল্প। রোম দেশে একজন লোক, সেখানে মুসলিম ধর্মাবলম্বী একজন লোক, সে কী করছিল যে কার্পেট বেচিয়ে মুসলিম ধর্মের সাধনা বা উপাসনা, that means নামাজ পড়ছিল। তা মুসলিম ধর্মের রুলস হচ্ছে কেউ যদি নামাজ পড়ে তার সামনে কেউ যাওয়া যায় না, কারণ তারা নিরাকার আল্লাহ বিশ্বাসী। সামনে কেউ গেলে তাকে প্রণাম করা হবে, পরে আল্লাহর কাছে প্রণাম যাবে না, এটা একটা বিশ্বাস। তা হঠাৎ দৌড়াতে দৌড়াতে একজন লোক তার নামাজের সামন দিয়ে চলে গেল। তাহলে সে নামাজ শেষে যে লোকটা তার সামন দিয়ে চলে গেল, তখন তাকে বলল, যে লোকটা নামাজ পড়ছিল তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি দেখতে পাচ্ছ আমি নামাজ পড়ছি, তারপরেও তুমি আমার সামন দিয়ে কেন চলে গেলে? আমার নামাজটায় তুমি ভঙ্গ করে দিলে।
তখন সেই লোক বলল, আরে আমি এই কারণে তোমার সামন, তুমি নামাজ পড়ছিলে তবু তোমার সামন দিয়ে যাচ্ছিলাম, আমার ধ্যান ছিল না তোমার দিকে, কারণ আমি একটা মেয়েকে এত ভালোবাসতাম, তার কথা ভাবতে ভাবতে আমি পাগল হয়ে গেছি, যার জন্য তোমার সামন দিয়ে আমি গেছিলাম, আমার সেটা মনে নেই। কিন্তু আমার একটা প্রশ্ন, দুনিয়াতে একটা মেয়েকে এত ভালোবেসে ফেলেছি আমি, তার জন্য পাগল হয়ে তুমি নামাজ পড়ছিলে সেটা না দেখে আমি সোজা সামন দিয়ে তোমার সামন দিয়ে গেছিলাম, কিন্তু তুমি যদি সত্যিকারে আল্লাহকে ভালোবেসে থাকো, তাহলে তুমি কেন আমি তোমার সামন দিয়ে সামান্য একটা সাধারণ লোক গেছিলাম সেটা তুমি লক্ষ্য করলে, তুমি আল্লাহকে না লক্ষ্য করে? তার মানে তোমার ভালোবাসা বা ভক্তি কতটুক? That is big question. যখন কোনো কিছুর প্রতি ভালোবাসা বা ভক্তি থাকবে, সেখানে পজিটিভিটি এমনভাবে আসবে যে তখন পৃথিবীর অন্য কোনো দিকে ধ্যান থাকবে না। ওই লোকটার আল্লাহর প্রতি ধ্যান ছিল না অতটা, যার জন্য তার সামন দিয়ে কে গেছিল সেটাকে সে লক্ষ্য করেছিল। কিন্তু এ বেটা আবার এত মেয়ের প্রতি মগ্ন ছিল, পৃথিবীতে কোনো মেয়েকে এত ভালোবেসেছিল, সেই ভালোবাসার নেশায় মত্ত হয়ে সে সব ভুলে গেছিল। তাই হচ্ছে কথা, যদি আমরা কোনো কিছুকে ভালোবেসে থাকি অন্তর থেকে, বাই হার্টেড, তাহলে আমরা পৃথিবীর সমস্ত কিছু ভুলে যাই। ভুলে গিয়ে সেখানে অটোমেটিক্যালি তার দিকে আমরা চলতে থাকি, তখন অটোমেটিক্যালি পজিটিভিটি আসে। তা that is, positivity তৈরি করতে গেলে প্রথম কাজ হবে অন্তর থেকে কোনো কিছুকে যে সত্যিকারে ভালোবাসা যায়, তখন আপনা হতেই পজিটিভিটি চলে আসবে। তখন আর কাউকে বলতে হবে না, তখন আর কাউকে বলতে হবে না, আপনা হতেই পজিটিভিটি চলে আসবে। আমরা লিওনেল মেসির কথা যদি ভাবি, ছোটোবেলায় লিওনেল মেসিকে ডাক্তার বলেছিল যে তোমার শরীরে রোগ আছে, তুমি কোনো খেলাধুলো করতে পারবে না, ঠিকমতো চলতে পারবে না। কিন্তু লিওনেল মেসির মনে এতটাই জেদ ছিল, ও ফুটবলকে এত ভালোবাসত, ফুটবলের প্রতি অফুরন্ত তার পজিটিভিটি ছিল, ফলে সে ডাক্তারের সেই সমস্ত কথাবার্তা উড়িয়ে দিয়ে সে ফুটবলের প্রতি মগ্ন হয়ে খেলতে লাগলো। আজ লিওনেল মেসি এখন পৃথিবী বিখ্যাত ফুটবল প্লেয়ার। লিওনেল মেসি পৃথিবী বিখ্যাত ফুটবল প্লেয়ার। তখন যদি সেদিন তিনি ডাক্তারের কথা শুনে যদি বলতো যে না, আমার ডাক্তার নিষেধ করেছে আর চলবো না, আর খেলবো না, তাহলে সে শেষ হয়ে যেত। কিন্তু তার কেন তাকে শেষ করতে পারলো না? কারণ ফুটবলের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, ফলে আপনা হাতে ফুটবলের প্রতি তার পজিটিভিটি তৈরি হয়েছে। ফলে সে পৃথিবীর সমস্ত কিছু ভুলে অটোমেটিক্যালি ফুটবলের প্রতি মন দিয়েছে। সে ভেবেছে ডাক্তার বলেছে বলুক, কিন্তু আমি আমার মতো চালিয়ে যাব, আমি ফুটবল খেলবই, আমি পৃথিবীকে প্রমাণ করে দেখিয়ে দেব যে আমি লিওনেল মেসি পৃথিবীর সেরা। তাই মেসি আজ পৃথিবীর সেরা হয়ে গেছে। ঠিক সেমভাবে আমাদের মধ্যে যে বাই হার্টের অন্তর থেকে যদি আমরা চাই, পৃথিবীর যত বাধা আসুক না কেন, যত বিপত্তি আসুক না কেন, যত ঝড় বৃষ্টি আসুক না কেন, কোনো কিছুই আমাদের সেই জিনিসটা পাওয়ার থেকে আটকাতে পাবে না। তার মধ্যে অটোমেটিক্যালি সেই জিনিসটা পাওয়ার জন্য এতটাই পজিটিভিটি আপনা হতে আমাদের মধ্যে তৈরি হয়ে যাবে, আমরা কোনোদিন কল্পনা করতে পারবো না সেই পজিটিভিটি কোথা থেকে আসলো। আমরা কোনোদিন কল্পনা করতে পারবো না সেই পজিটিভিটি কোথা থেকে আসলো। এবং যখন সেই পজিটিভিটির কথা ভাবতে থাকবো, আমরা জানি where there is a way, মানে কোনো একটা পথ অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। If we want there is a way, যখন আমরা কোনো কিছু চাবো there is a way, আপনা হতে সেখানে একটা পথ তৈরি হয়ে যাবে। যে কোনো জিনিস যদি আমরা বাই হার্টেড চাই, there is automatically way, একটা ওয়ে সেখানে তৈরি হয়ে যাবে। তাই আমাদের মাথায় রাখতে হবে, আমরা যদি কী করছি, আমাদের অনেকের বিভিন্ন স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলোকে যদি বাই হার্টেড চাই, মানে বাই অন্তর থেকে যদি সেটাকে অফুরন্ত তার প্রতি ভালোবাসা থাকে, কোনো কিছু আটকাতে পারবে না, আমরা ঠিক চলে যাব। তার প্রমাণ হচ্ছে কিছু লোকের দেখবে, আমরা গ্রাম বাংলা বা শহরাঞ্চলে কিছু লোককে দেখতে পাবো তাদের মদের প্রতি এত ভালোবাসা থাকে, পৃথিবীতে যত বাধা আসুক, বিপত্তি আসুক, পয়সা থাক না থাক, সন্ধেবেলা রাত্রিবেলা হতে এক প্যাক মদ তার হাতের মধ্যে ঠিক জুটে যায়, কোনো বাধাও তাকে মদ থেকে আটকাতে পারে না। ঠিক সেমভাবে কোনো লোকের মধ্যে আমরা দেখতে পাবো বিড়ি খাওয়ার যদি নেশা থাকে, সে যতই অসুবিধে হোক না কেন তার মধ্যে বিড়ি আসবেই, যে কোনো হেন তেনভাবে বন্ধুর কাছে চেয়ে হোক, ধার করে হোক, যেদিক সেদিক করে হোক, দোকান বাকি হোক, যেভাবে হোক, সে বিড়ি খাবেই, সে বিড়ি খাবেই। তাইলে সে বিড়ির প্রতি তার অফুরন্ত একটা ভালোবাসা আছে জন্য সে কারো কথা শুনবে না, যত লোকজন বলুক না কেন সে বিড়ি খাবে। যে মদখোর লোক তাকে যতই তুমি বাধা দাও না কেন সে মদ খাবেই, মদ সে জোগাড় করবেই। ঠিক সেমভাবে তার মদের প্রতি যেরকম ভালোবাসা, ঠিক সেই রকম ভালোবাসা আমরা যে জিনিসটাকে চাই, আমার চাওয়ার মধ্যে যদি 100% না থাকে, তাহলে সেই জিনিসটার প্রতি আমাদের পজিটিভিটি তৈরি হবে না, সেই জিনিসটাতে আমরা কোনো দিন পৌঁছাতে পারবো না। তাই আমাদের প্রথমে মাইন্ডকে প্রশ্ন করতে হবে, আচ্ছা আমি কি সেটাকে সঠিক ভালোভাবে ভালোবাসি না সঠিকভাবে চাই? তাহলে দেখব যে আমরা সেটা পাবই এবং তার প্রতি অটোমেটিক্যালি পজিটিভিটি তৈরি হবে। তার জন্য প্রতিদিন যে পরিশ্রম করতে হবে, কোথা থেকে এনার্জি চলে আসবে সে নিজেও ভাবতে পাবে না। মদ খাওয়া লোকের কোথা থেকে এনার্জি এসে তুমি ভাবতেও পাবে না। সে আপনা হাতে তাকে যদি তুমি রাজস্থানের মরুভূমিতে ছেড়ে দাও, তবু সে কোনো মতে যেভাবে হোক সে রাত্রিবেলা হতে হতে মদ জোগাড় করে ফেলবে।
এটা পৃথিবীর রুলস। ঠিক সেমভাবে, কারণ সে হচ্ছে এনতন প্রকারে মদটা চায়। আমরা তাই দেখতে পাবো আমাদের ক্ষেত্রেও যার যার লক্ষ্য সেই লক্ষ্যটা আগে দেখতে হবে, সত্যি কি সেটাকে ভালোবাসে, তবে সেটার প্রতি লক্ষ্য দাও, তবে সেটার প্রতি নজর দাও। সত্যি যেই ভালোবাসো তবে সেটার প্রতি নজর দাও, এছাড়া তাতে নজর দিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, অনেকের অনেক জিনিসের প্রতি ভালোবাসা থাকতে পারে। হ্যাঁ, কারো হয়তো ডাক্তার হওয়ার প্রতি ভালোবাসা থাকতে পারে, এত ভালোবেসে ফেললো সেই ডাক্তার প্রফেশনটাকে, সে সেই প্রফেশনটাকে এত বেশি ভালোবেসে পারলো, সে হেন তেন প্রকারে দিন রাত ধ্যান জ্ঞান স্বপ্ন তার সমস্ত কিছু ডাক্তারের প্রতি, যে হেন তেন প্রকারে তাকে ডাক্তার হতে হবে, সে একদিন হবেই। এবং সেই ডাক্তার হওয়ার জন্য তার ভিতরে ইন্টারনাল পজিটিভিটি কী করে তৈরি হবে সে নিজেও বুঝতে পারবে না, অটোমেটিক্যালি এক এক করে তার মধ্যে সমস্ত কিছু জোগাড় হয়ে যাবে, সে কোনো একদিন ঠিক ডক্টর হয়ে যাবে। কিন্তু ভালোবাসার মতো ভালোবাসতে হবে সেটাকে। সেখানে যে একটু ঘাটতি থাকে তাহলে সেটা ঠিক হবে না, সেখানে একটু ঘাটতি থাকলে ঠিক হবে না। যেরকম মদ খাওয়া লোক মদ খেতেই হবে, সেটা তার ইচ্ছা, সে কিন্তু মদ খাবেই হেনতেন প্রকারে, যেভাবে হোক, তার যত অসুবিধে হোক, মানুষের কাছে গালিগালাজ শুনুক, বউয়ের কাছে গালিগালাজ শুনুক, বাবা মায়ের কাছে গালিগালাজ শুনুক, বন্ধুর কাছে গলা ধাক্কা খাক, কিন্তু যেভাবে হোক সে পয়সা জোগাড় করে সে মদ খাবেই। ঠিক সেমভাবে আমরাও যে ডাক্তার হওয়ার যদি মনের মধ্যে ইচ্ছা যেই থাকে, সে আমরা যেখানেই যতই গালিগালাজ শুনি না কেন, যতই অসুবিধে হোক না কেন, আমরা চেষ্টা করে সে ডক্টর হবই। আমরা অন্য প্রফেশনের ক্ষেত্রেও যদি বলি, যে প্রফেশনটা হতে চাই, খুব ভালো আইআইটিএন ইঞ্জিনিয়ার হতে চাই, আমাদের যত অসুবিধে হোক না কেন, পৃথিবীর যত বাধা আসুক না কেন, পৃথিবীর কোনো বাধাই তাকে বাধা আটকাতে পারবে না, সে আইআইটিএন ইঞ্জিনিয়ার হবেই হবেই। কেউ যদি খুব ভালো বিজনেসম্যান হতে চায়, যতই অসুবিধে হোক না কেন, যতই গলা ধাক্কা খাক, যতই মার খাক, যেটাই খাক না কেন, সে হেন তেন প্রকারে সেই ভালো ইঞ্জিনিয়ার হবেই। কেউ যদি ভালো প্রফেসর হতে চায়, সে হওয়ার জন্য ছোটোবেলা থেকে সেই স্বপ্নের বীজ বুনে তার পেছনে সবসময় জল দিয়ে সেই গাছকে বড় করে সেটাকে ধীরে ধীরে দেখা যাবে ঠিক প্রফেসর বানিয়ে দেবে। এবং তার মনের মধ্যে সেই স্বপ্নটা এমনভাবে গেঁথে গেছে, এতটা মাত্রায় সে পরিশ্রম তার করার এনার্জি তার মধ্যে আসবে, এতটাই পজিটিভিটি তার মধ্যে তৈরি হবে, পৃথিবীর কোনো বাধা তাকে আটকাতে পাবে না। সেই প্রফেসর হওয়া থেকে সে একদিন প্রফেসর হবেই। কিন্তু প্রথম কথা আবারও বলছি, জিনিসটার প্রতি ভালোবাসা, সে কতটুক ভালোবাসা তার প্রতি আছে। যাদের ভালোবাসার দুর্বলতা আছে, কেউ হয়তো হতে চাচ্ছে এমবিবিএস ডক্টর, তার ভালোবাসার প্রতি সে মন থেকে উপর থেকে বলছে যে আমি এমবিবিএস ডক্টর, সাবকনসিয়াস মাইন্ড বলছে না তুই হতে পারবি না, কোনো দিন হয়তো দেখা গেলো ডক্টর হতে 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 সে নার্স হয়ে গেলো, ডক্টর হলো না।
তার হয়তো হওয়ার ইচ্ছে এমবিবিএস ডক্টর, সে ডক্টর হতে হতে কোনো দিন হয়তো দেখা গেল না সে কম্পাউন্ডার হয়ে গেলো। তার হয়তো এমবিবিএস ডক্টর হওয়ার ইচ্ছে, সে হতে হতে কোনো দিন দেখা গেল না সামান্য একটু অন্য কোনো সাবজেক্ট নিয়ে এসে পড়লো, পড়ার পর শেষে বললো আহ আর ডক্টরে এখন কী হবে আর। কিন্তু আর অরিজিনাল কথা হচ্ছে সেই ডক্টরই হওয়ার জন্য যে প্রকৃত ডক্টরের প্রতি যে ভালোবাসা, যে ইমাজিনারি পাওয়ার, সেটা তার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ছিল না। ফলে সাবকনসিয়াস মাইন্ড তাকে পজিটিভিটিতে সেই রকম অবস্থায় নিয়ে যেতে পারেনি, তাই সে জীবনে কোনো দিন হতে পারেনি। তার মধ্যে হেনতেন প্রকারে সেটাতে বাধা বিপত্তি এসে তার মধ্যে হাজির হয়েছে। তো বন্ধুরা, আমি তোমাদের বলছি, তোমরা শুধু এটা জাস্ট আমি এক্সাম্পল দিলাম এক একটা করে। আমাদের যে কোনো জিনিসের মধ্যে যদি 100% সেটার প্রতি ভালোবাসা থাকে, আপনাতে কীভাবে পজিটিভিটি তৈরি হবে, কীভাবে সেখানে রাস্তা তৈরি হবে, কীভাবে তুমি সেই রাস্তায় চলতে থাকবে এবং কোনো একদিন গিয়ে সেই সফলতায় তুমি পৌঁছাবে, তুমি নিজেও বুঝতে পারবে না। কিন্তু সেটার প্রতি 100% ভালোবাসা থাকতে হবে। তাহলে শয়নে স্বপ্নে জাগরণে সেটা তোমার মধ্যে তোমার চোখে না মুখে ভেসে উঠবে এবং তুমি সেটা পাবেই। এবং সেটার প্রতি সবসময় তোমার একটা প্রচেষ্টা, সেটা আন্তরিকতা, সেটার প্রতি ভালোবাসা তৈরি হবে, তোমরা পাবে। তো বন্ধুরা, আমি এই অবস্থায় রাখলাম। তোমরা সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের এই চ্যানেলটিকে তোমরা কী করবে, লাইক করবে, আমাদের এই চ্যানেলটিকে তোমরা সবাই হচ্ছে খুব সুন্দর কমেন্ট করে দেবে। Okay, bye.